হযরত রাসূল ঘুমায়েছে, তারপরে ঘুমায়েছে আবু বক্কর। একটা জায়গা ফাঁকা আছে হযরত ঈসা নবীর জন্য, আরেকটা জায়গায় শুবেন আপনি উম্মুল মুমিনিন আয়েশা, আপনি শুবেন। কিন্তু বাবা আবদার করেছে, বাবা বলেছে ওই জায়গাটুকু ছেড়ে দিতে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওখানে ঘুমাইতে চায়, আপনি যদি অনুমতি দেন তাহলে বাবাকে ওখানে রাখতে পারে। উম্মুল মুমিনিন বলে, কেন রাখবে না? কারণ আল্লাহর রসুলের পাশে কবর তো আমার মানায় না, হযরত ওমরের মানায়। কারণ হযরত ওমরের ব্যাপারে আল্লাহর রসুল কত কত ঘোষণা দিয়েছেন, আমাকে মানায় না, যাও যাও তোমার বাবাকে আল্লাহর রসুলের পাশে দাফন করে দাও আমার ঘরের মধ্যে। আল্লাহু আকবার। আর একটা দোয়া ছিল, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। সব সময় হযরত ওমর দোয়া করতেন, আল্লাহ মদিনা শহরে আমার মরণ দাও, আর মরণটা যেন আমার শহীদি মরণ হয়ে যায়। হযরত ওমরের ইন্তেকালের সময় চলে আসলো। হযরত ওমরের কাছে এক লোক বিচার দিল, একজন কাফের বিচার দিল, খলিফাতুল মুসলিমিন, আপনার সাহাবী মুয়াইব, সে আমার সাথে খুব খারাপ আচরণ করে, সে আমাকে 4 দেরহাম আমার কাছ থেকে 4 দেরহাম করে নেয়। তখন খলিফাতুল মুসলিমিন বললেন, তুমি কি কাজ করতে পারো? তখন বললেন, আমি তো খঞ্জর বানাই। খঞ্জর কি বানাই? খঞ্জর মানে চাকু ধরনের, দুই পাশেই চাকু, মাঝখানে ধরার সেই জায়গা, মানে এই দিক দিয়ে চাকু, মানে এই দিক থেকেও চাকু, এই দিক থেকেও চাকু, মাঝখানে ধরে, মানে এইভাবে এইভাবে মারা যায়, দুই দিকেই হাত ঘুরায় মারা যায়, ঠিক আছে? তো আরবের মধ্যে যারা বড় বড় নেতা সুলতান, তাদের মধ্যে পকেটে সবসময় পকেটের মধ্যে থাকে, কারণ আপনি যে যদি উল্টাপাল্টা করেন এইভাবে ঘুরায় মেরে দিবে, আপনি সাথে সাথেই জমিনে পড়ে যাবেন, গলার মধ্যে দিয়ে দিবে দুই কোচ, এইভাবে এইভাবে ঘুরায় শেষ আপনি। তো হযরত ওমরের জন্য হযরত ওমর বলেছে, তুমি তো ভালো ইনকাম করো, সে তো তোমার কাছে মাত্র 4 দেরহাম করে চাই, আমার কাছে তুমি থাকলে আমি তোমার কাছে 10 দেরহাম করে চাইতাম। এই কথা ওই কাফেরের পছন্দ হয়নি, ওই কাফেরের এটা পছন্দ হয়নি, সে রাগ উঠে গেছে। বাড়িতে গিয়ে বলছে, ওমর আমি তোমাকে দেখছি, দাঁড়াও। এই কথা বলে তিনি ওই খঞ্জর বানাইলেন, দুই মুখ খঞ্জর। বানানোর পরে হযরত ওমর পরের দিন যখন নামাজে ফজরের সময় দাঁড়াবেন, নামাজে তিনি ইমামতি করবেন, তখন তারা অন্ধকারে নামাজ পড়তো, আলোর ব্যবস্থা তো ছিল না, তবে অন্ধকারে নামাজ পড়তো। যখন আল্লাহু আকবার বলে তিনি দাঁড়িয়ে গেছেন, সূরা ফাতিহা শেষ করেছেন, তখনই পিছন দিক থেকে উনি চাদর মুড়ি দিয়ে এসে তখন হযরত ওমরের পেটের নিচেই তলপেটে তিনি ওখানে আঘাত করলেন। আঘাত করা মাত্রই খাদ্যথলি তার কেটে গেল।
দ্বিতীয় যখন আঘাত করলেন, বুকের পাঁজর ছিঁড়ে গেল, আর পেটের মধ্যে একটা আঘাত করলেন, নাড়ি ভুঁড়ি বের হয়ে গেল। হযরত ওমরের তিনটে আঘাত করলেন। আঘাত করা মাত্রই হযরত ওমর জমিনে পড়ে গেল ইমামতি অবস্থায়। একজনকে তিনি হাত ধরে ডেকে এনে সামনে দিয়ে দিলেন। কেউ যদি একটা মাসালা, কেউ যদি বাই বাতাসও করে, সামনে দাঁড়িয়ে ইমাম যদি বাই বাতাস করে দেয়, ইমাম যদি বাই বাতাস করে দেয়, শুধু আওয়াজ হবে, আওয়াজ হলে কি বের হয়ে যাবে? যদি ছোট আওয়াজে হয় তাহলে মুসল্লি তার বুঝছে না। এখন যদি ইমাম মনে করে যে কেউ তো জানে না, এ লজ্জার বিষয়, যে পড়াই দে পড়াই দে, তাহলে কিন্তু সবার নামাজ নষ্ট হবে। তো তখন কাজ হলে ইমাম আস্তে করে বের হয়ে যাবে, একজনকে উপযুক্ত একজনকে সামনে ডেকে এনে দিবে, ওইভাবে নামাজ চলবে, নামাজ কখনো নষ্ট করবে না, নামাজ নষ্টও হবে না। তো হযরত ওমর যখন জমিনে পড়ে গেলেন, তখন আরেকজনকে, আরেকজন সাহাবীকে সামনে আনলেন। অন্য সাহাবীরা হযরত ওমরকে ধরে মসজিদের পিছনের দিকে নিয়ে গেলেন। আর যেই কাফের এই আঘাতটুকু করে চলে যাচ্ছিলেন, তখন কাতারের মাঝ দিয়ে যখন যাচ্ছিলেন, তিনি বাঁচার জন্য এইভাবে হাত ঘুরায় ঘুরায় আরো লোককে, আরো সাহাবা একরামকে তিনি আঘাত করলেন। 14 জনকে শহীদ করে দিছিলেন ওই আঘাতে। কয়জনকে? তখন একটা সাহাবী দেখলেন যে ওই কাফের দৌড় দিয়ে বের হয়ে যায়, তখনই তার শরীর থেকে একটা সাহাবী জামা খুললেন। তখন জুব্বা ছিল বড় বড়, তো জুব্বার মাথায় দেখবেন আপনারা যখন বৃষ্টিতে বস্তা দিয়ে এইভাবেই করেন না, দেখবেন যে মধ্যেখানে একটু ঢোকার মতন জায়গা থাকে, মাথা দেওয়ার মতন, আর এই পাশে পিছনে ঝুলে থাকে। এইভাবে তিনি একটা কাপড় এইভাবে চেলে দিলেন, তার মাথায় আটকে গেল, সাথে সাথে পড়ে গেলেন। উনি মৃত্যু অন্য কেউ মারবে এই ভয়ে তিনি নিজে নিজে আত্মহত্যা করলেন। কাফের নিজে নিজে ওই ছুরি দিয়েই তিনি তিনার বুকের মধ্যে আঘাত করলেন, আঘাত করে এইভাবে তিনি ফেড়ে ফেললেন নিজের বুক নিজেই। দেখেন, তারপরে তিনি মৃত্যুবরণ করলেন। নামাজ শেষ হয়ে গেল, সূরা কাউসার এবং সূরা ইখলাস দিয়ে নামাজ শেষ করলেন। নামাজের পর সাহাবা একরাম সকলে হযরত ওমরের কাছে ঘিরে ধরলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ, তখন কি বেহুশ হয়ে গেছেন। রাষ্ট্রের ইমাম, রাষ্ট্রের যে ডাক্তার আছে হাকিম, উনি বলল, উনি এক পেয়ালা দুধ আনতে বললেন, দুধ খাওয়াই দিলেন। দেখে পাকস্থলী দিয়ে, এই খাদ্যনালী দিয়ে দুধ বের হয়ে যায়, দুধ ভিতরে দাঁড়ায় না। তখন বুঝতে পারলেন হযরত ওমরের সময় শেষ। 1 ঘন্টা পর হুঁশ ফিরলেন। হুঁশ ফিরার পরে তিনি বলেনি, ও মা, আমি তো মরে যাচ্ছি, আমি তো শেষ হয়ে যাচ্ছি, আমাকে মারলো কে, তাড়াতাড়ি তাকে ধরে নিয়ে বিচার করব, আমাকে হাসপাতালে নে। এই কথা তিনি না বলে বললেন, আসাল্লান নাস, সুবহানাল্লাহ, আসাল্লান নাস, আমার ইমামতিতে যে নামাজ শুরু হয়েছিল, নামাজ কি শেষ হয়েছে? তোরা কি পড়েছিস নামাজ? আল্লাহু আকবার। আল্লাহর রসুল মৃত্যুর সময় জ্বরে কাতর হয়ে গেছে, মরবেন, তখন বলছেন as-সালাত আসসালাত। তার সাহাবী বলছেন, আসাল্লান নাস, আমি যে নামাজ শুরু করেছিলাম তারপরে কি তোরা নামাজ পড়েছিস? দেখেন কেমন ইমাম, এই সেই ইমাম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিল যিনি পার্থক্য করেছেন। এই হযরত ওমর যখন হুঁশ ফিরলেন তখন এই কথা বললেন, আর বললেন, আল্লাহ আমার দোয়া কবুল করেছে, আমি দোয়া করতাম আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আমি যেন মদিনায় মরি আর আমার মৃত্যুটা যেন শহীদি মরণ হয়। আমাকে কাফের আঘাত করেছে, কে করেছে আমি জানতে চাই না, তবে আলহামদুলিল্লাহ আমি শহীদি মরণ হব, শহীদি মরণ, মদিনায় মরবো, মদিনায় মরলাম এবং মদিনায় আমার দাফন হবে। তো তিনার সন্তান আব্দুল্লাহকে ডাক দিলেন যে আব্দুল্লাহ তুমি যাও হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও, আমি চাই মদিনায় শুধু মরতে না, মদিনায় দাফন হবে এমনটা না, জান্নাতুল বাকিতে আমি থাকতে চাই নে, আমি চাই আল্লাহ রসুলের মহব্বতে আল্লাহ রসুলের পাশেই থাকতে চাই। সুবহানাল্লাহ। তো চলে গেলেন, তার সন্তান চলে গেলেন, যে বললেন উম্মুল মুমিনিন, বাবা আমার আপনার কাছে আমাকে পাঠিয়েছে, বাবা চাই আপনার কবরের জায়গায় শুইতে। হযরত রাসূল ঘুমায়েছে, তারপরে ঘুমায়েছে আবু বক্কর, একটা জায়গা ফাঁকা আছে হযরত ঈসা নবীর জন্য, আরেকটা জায়গায় শুবেন আপনি উম্মুল মুমিনিন আয়েশা, আপনি শুবেন। কিন্তু বাবা আবদার করেছে, বাবা বলেছে ওই জায়গাটুকু ছেড়ে দিতে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওখানে ঘুমাইতে চায়, আপনি যদি অনুমতি দেন তাহলে বাবাকে ওখানে রাখতে পারে। উম্মুল মুমিনিন বলে কেন রাখবে না, কারণ আল্লাহ রসুলের পাশে কবর তো আমার মানায় না, হযরত ওমরের মানায়। কারণ হযরত ওমরের ব্যাপারে আল্লাহ রসুল কত কত ঘোষণা দিয়েছেন, আমাকে মানায় না, যাও যাও তোমার বাবাকে আল্লাহর রসুলের পাশে দাফন করে দাও আমার ঘরের মধ্যে। আল্লাহু আকবার। এই দোয়াটাও কবুল হয়ে গেল তার। তো হযরত ওমরকে যখন গোসল করাচ্ছিল, এই কথা বলে শেষ করে দেবো।